তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত, তোমাদের আগেই আপডেট দেওয়া হয়েছিল যে ডবল ধামাকা কিন্তু তোমাদের আজকে হতে চলেছে। তো তোমরা তার ফল কিন্তু পেয়ে গেছো, ঠিক আছে। তো এখন ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে, তোমাদের অনেক রকমভাবে কিন্তু তোমাদের বলে। আলটিমেট WBP মোটিভেশনকেও তোমরা মানে যাচ্ছে তাইভাবে বলছো, ঠিক আছে। তো ইউটিউবে ভিডিও দেখলে দেখে নিতে পারো, লাস্ট কয়েক বছরে মানে লাস্ট ওয়ান ইয়ারে A to Z যতগুলো আমি, তো অবশ্যই আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো kp constable অর্থাৎ recruitment to the post of constable lady constable Calcutta police 2022 এর ফাইনাল মেরিট লিস্ট আজ প্রকাশিত হয়েছে। তো যে সমস্ত ভাই বা বোনেরা আজকে সিলেক্টেড হয়েছে তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে একরাশ অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমাদের আগামী দিন খুব খুব ভালো কাটুক, মন দিয়ে তোমরা তোমাদের জবটা করো, ডিপার্টমেন্টের খুব মান উঁচু করো, এটা নিয়েই কিন্তু আমি আজকে চলব। আর দ্বিতীয়ত যে result টি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে recruitment to the post of lady constable West Bengal police 2023, অর্থাৎ 2023-এর কিন্তু মেন পরীক্ষার আজকে কিন্তু result প্রকাশিত হয়েছে। তোমাদের ইন্টারভিউ কিন্তু আমি আগেই আপডেট দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম, দেখবে তোমার ভিডিওতে সবার প্রথম বলেছিলাম যে নভেম্বর মাসেই তোমাদের টোটাল কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ইন্টারভিউ প্রসেসও শেষ হয়ে যাবে, ঠিক আছে। যেদিন বলেছিলাম সেই দিনকেই কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল এবং আমি বলেছিলাম এই রিক্রুটমেন্টটায় দেখবে তোমাদের অনেক চ্যানেল আজকে হয়তো বড় বড় কথা বলতে পারে তারা, ঠিক আছে। প্রথমত একটা ইউটিউবার যারা রয়েছে, ঠিক আছে, তাদের বোঝা উচিত যে কোন ব্যক্তিকে কাকে কি বলছে, ঠিক আছে। একটা দুদিনের ক্যান্ডিডেট সে আজকে চ্যানেল খুলে ব্যাচ প্রমোটেড করছে, নতুনভাবে করছে, কমিউনিটি ট্যাবে এবেলা ওবেলা, শুধু তার বিজনেসের ব্যাপার সেটা করতে পারে। আমি কিন্তু কোনো দিন তাদেরকে কিছু বলি না, কারণ আমি প্রতিটা মানুষকে, সে ছোটো হোক বড় হোক, উইথ রেসপেক্টিভভাবে কথা বলি, কারণ সে তার মতো করে আপডেট দিচ্ছে, তার মতো করে করে, কিন্তু কোনোদিনও তাকে এইভাবে আমরা কিন্তু এই বিশেষ করে wbp motivation কোনোদিন বলে না। সবসময় যে কোনো ইউটিউবারকে আমি সাধুবাদ জানাই, কারণ সে তার মতো করে আপডেট করে। কারণ আমার মোটিভেট একটাই, যে কাউকে নিয়ে আমি যেন সঠিক আপডেট দিতে পারি, ঠিক আছে। তোমাদের kp কনস্টেবলের আমি লাস্ট ভিডিও করেছিলাম, ঠিক আছে, যেটা মানে তোমাদের ইন্টারভিউর সময়, তখনই কিন্তু আমি বারবার বলেছিলাম ফেব্রুয়ারি মাসের এই উইকটাই 10 তারিখের মধ্যেই তোমরা result পাবে, ঠিক আছে। result 7, 8, 9 দেখবে আমি ডেট দিয়েছিলাম, কিন্তু সেখানে আমি ক্লিয়ার কাট বলেছিলাম 7 তারিখে সবথেকে বেশি চান্সেস ছিল, ঠিক আছে। 7 তারিখে সবথেকে বেশি চান্সেস ছিল এবং 7 তারিখে তোমাদের কিন্তু lady constable এর রিভাইজড অ্যান্সার কি একটা প্রকাশিত হয়। তার পরবর্তীকালে দুপুর 3টের পর ডিসিশন চেঞ্জ হয়, ঠিক আছে, যে result দুটো একসঙ্গে দেবে। আমি কিন্তু 3টের সময়তেই যখনই জানতে পেরেছি, আমার নিজের কাজ থাকা সত্ত্বেও কমিউনিটি ট্যাবে কিন্তু তোমাদের পোস্ট করে বলে দিয়েছি, চাইলে দেখতে পারো যে কোনো ইউটিউবার বা কেউ তার আগে কিন্তু কোনো ভিডিও পাবলিশ করেনি বা বলেনি যে 7 তারিখে তোমাদের কিন্তু result পাবলিশ হবে না। সেটা কিন্তু ফার্স্ট অফ অল এই wbp motivation ই তোমাদের পোস্ট করেছিল। আমি এখনও কোনো ডিলিট করিনি, হ্যাঁ বলতে পারো ভিডিওটা আমি ডিলিট করেছি, কারণ আমি জানি আমার এই চ্যানেলকে মানে অনেকে মন দিয়ে দেখে, মন দিয়ে ভালোবাসে। আমি সেই সমস্ত প্রার্থীদের জন্য ভিডিও বানাই যারা এসে আজকে নতুন করে দেখলো, উল্টো পাল্টা দুটো খিস্তি দিয়ে দিল, সেরকম মোটিভ ছেলেদের জন্য বা মেয়েদের জন্য কিন্তু আমি ভিডিও বানাই না। আমি ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য আমার, যারা একেবারে নিপীড়িত, ঠিক আছে, যারা এই সমাজের আপডেট থেকে বঞ্চিত থাকে, যারা এই আপডেটের জন্য বসে থাকে, যারা প্রকৃতপক্ষে একদম সিরিয়াস ক্যান্ডিডেট, তাদের জন্যই কিন্তু আমি ভিডিও বানাই। তো কোথাও মনে হয়েছিল আমার ভিডিওটা দেখে তাদের মনে টেনশন বা অনেক কিছু হতে পারে, ঠিক আছে। তো অ্যাজ এ গাইডার হিসাবে আমি এটা মনে করি ভিডিওটা ডিলিট করে দেওয়াই উচিত ছিল, যাতে মানে ফেক ইনফরমেশানটা নিয়ে তারা নিজের মতো করে, যাতে তাদের মনে কোনো সংশয় না দেয়। কারণ তারা হয়তো ভাবতো যে wbp motivation বলেছে মানে হয়তো result দিতে পারে, ঠিক আছে। প্রথমত বলে রাখি, আমি সর্বের সর্বা নয় বা এই Arijit da তোমাদের সব কিছুর জন্য দায়ী থাকে না, ঠিক আছে। পিআরবি বোর্ড নিজস্ব স্বতন্ত্র স্বাধীন বোর্ড, সে তার নিজের ইচ্ছে মতো নিজের মতো করে result পাবলিশ করে, কারোর কথায় result পাবলিশ হয় না। এটা প্রকৃতপক্ষে ক্যান্ডিডেটদের বোঝা উচিত, ঠিক আছে। তাহলে আমার সোর্স রয়েছে, আমি হয়তো সবার প্রথম আপডেট দিয়ে থাকি, তোমরা চাইলে দেখে নিতে পারো। kp কনস্টেবলে তোমাদের যেটা প্রিলি result বেরিয়েছিল 29 তারিখ কিন্তু একটা ডেট কিন্তু কনফার্ম ছিল, ঠিক আছে। তাহলে 29 তারিখ result টা কেন দেয়নি? তাহলে সেই বড় ইউটিউবারগুলো বলুক আজকে কেন দিতে পারেনি। কই তখন তো সবাই বলেছিল টেকনিক্যাল প্রবলেম, ইয়ে হয়েছে, অমুক হয়েছে, ডিসিশন হয়েছে, নিয়ে হয়েছে। আলটিমেট সেটা নয়, একটা ক্যান্ডিডেটের হিসেবে একটু বোঝা উচিত, ঠিক আছে। পুলিশ মানেই এমার্জেন্সি ফোর্স, যে কোনো মুহূর্তে ডিসিশন চেঞ্জ হয়। দুপুর 3টে পর্যন্ত যেখানে ডিসিশন হয় result দেবে, 3টের পর হঠাৎ করে চেঞ্জ হয় যে দুটো result একসঙ্গে দেবে, কার কী করার থাকে।
কারোর কিছু করার থাকে না, এটা বুঝতে হয় প্রত্যেকটা মানুষকে, তাই না? তো আলটিমেট সেই দিনকে আমি কিন্তু বলে দিয়েছিলাম তোমাদের 9 তারিখে কোনো রকম টেন্টেটিভ বা সম্ভাবনা নেই। আমি 100% অ্যাকুরেট সহকারে বলেছিলাম যে তোমাদের result 9 তারিখেই পাবলিশ হবে। এবং আজকেও যখন ভিডিও শুরু করি, মানে যখন বানাই, প্রত্যেকে বলছিল শুরু হবে শুরু হবে, কিন্তু আমি বলেছিলাম আপলোড স্টার্ট হয়েছে, তোমাদের আপলোডিং স্টার্ট হয়েছে এবং তোমাদের টাইম বলে দিয়েছিলাম, দেখে নিতে পারো আমার, যে 5:15 থেকে 5:35-এর মধ্যে কিন্তু তোমাদের result পাবলিশ হবে। ফার্স্ট 5টার সময় তোমাদের কিন্তু kp constable publish হয় এবং lady constable কিন্তু 5:32 বা 33 এরকম মিনিটেই কিন্তু পাবলিশ হয়েছে, ঠিক আছে? তো যতটা আপডেট থাকে সেটাই দিই। তারপরেও যদি মনে হয়ে থাকে কারোর যে কোনো চ্যানেল এই wbp motivation তোমাদের ফেক আপডেট দেয়, তোমাদের ইমোশন নিয়ে খেলে, বিজনেস নিয়ে খেলে, মানে বিজনেস করে, তাদেরকে বলবো, তাদেরকে আমার চ্যানেল ভাই তারা দেখো না, ঠিক আছে? আমার চ্যানেল তাদের দেখার দরকার নেই। আমি কাউকে কোনোদিনও ভিডিও করে খেতে হবে এমন মানসিকতা আমার নেই। আমি নিজের জায়গায় কাজ করি, আমার নিজের কাজ রয়েছে, সেটা নিয়ে আমার ইউটিউব করতে কোনো যায় আসে না। ইউটিউব না করলে আমার যায় আসে না, তোমরা চাইলে দেখতে পারো। না আমি কোনো ব্যাচ প্রমোশন করি, না কোনো মানে আমার কোনো পেড রয়েছে, না কোনো প্র্যাকটিস সেট রয়েছে। কথায় কথায় হ্যাঁ আমার এই ব্যাচ কোর্স রয়েছে, এই 100 টাকা সবাই দেয়, আমি 20 টাকায় দেবো। I am a not a দালাল, ঠিক আছে? আমার নিজস্ব রেপুটেশন রয়েছে, নিজস্ব জব প্রোফাইলে আমি নির্দিষ্টভাবে হ্যাপি, আমার কারোর কোনো পরোয়া থাকে না, ঠিক আছে? তবুও আমি ইউটিউবার ভাইদেরকে বা দাদাদেরকে, দিদিদেরকে, বোনদেরকে প্রত্যেক মুহূর্ত সম্মান জানাই। প্রতিটা চ্যানেলে যারাই যে কন্টেন্ট ক্রিয়েট করুক না কেন, প্রত্যেকে আমার বিনম্র রেসপেক্ট থাকে, ঠিক আছে? তো এটাই আমি চাই যে তাদের কেউ না কেউ একটা ছেলে বা মেয়ে ক্যান্ডিডেট যেন হেল্প হয়, তার মোটিভটা যেন ঠিক থাকে, এটা আমি নিজে বিলিভ করি, ওকে? তো এটাই আমার বলার ছিল। তো তোমাদের result তোমাদের পাবলিশ হয়ে গেছে, তোমাদের নতুন ভ্যাকান্সি নিয়ে আমি আর কিছু বলবো না, ঠিক আছে? কারণ প্রচুর অপমানিত হতে হয়েছে তোমাদের কাছ থেকে আমাকে, এমন এমন কমেন্ট তোমরা করেছো যেটার জন্য আমি আর কিছু বলার নেই, ঠিক আছে? তবুও এটুকু বলতে পারি, তোমাদের ভ্যাকান্সি যেমন result নিয়েও টিকটক বলেছিলাম নকিং অ্যাট the door, আজকেও আমি বলে রাখলাম তোমাদের ভ্যাকান্সি কিন্তু একদম knocking at the door, okay? আর তোমাদের ইন্টারভিউর 13 তারিখ থেকে নোটিশ ডাউনলোড হচ্ছে, 6 জায়গায় ইন্টারভিউ হচ্ছে, ঠিক আছে? তোমাদের নতুন জীবন খুব খুব ভালো কাটুক। আর সত্যি আমি আজ খুব টেনশনে কাটিয়েছি বলতে পারো, কারণ এই দুটো রিক্রুটমেন্টের বিশেষত কলকাতা পুলিশ নিয়ে মানে আমার একটা আলাদা ইমোশন রয়েছে, ঠিক আছে? কারণ আমার ক্যান্ডিডেট রয়েছিল, যা হোক তার জন্য আমি কিন্তু বারবার এটা নিয়েই বেশি চিন্তিত ছিলাম। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।